প্রথমেই ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে প্রথম খণ্ডের সপ্তম পরিচ্ছেদ পাঠ করব।
যো মামো যমনাদিঞ্চ বেত্তি লোকো মহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে।
বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ়সমর্তেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। উপায় বিশ্বাস। একজন ভক্ত বলছেন ঠাকুরকে, মহাশয়, এইরূপ সংসারী জীবের কি কোনো উপায় নাই? তখন
ঠাকুর তখন বলছেন, অবশ্য উপায় আছে। মাঝে মাঝে সাধু সঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই।
কেদারের প্রতি বলছেন, বিশ্বাসের কত জোর তা তো শুনেইছ। পুরাণে আছে, রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্র পার হয়ে পড়ল, তার আর সেতুর দরকার হলো না।
বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের ঘোঁটে বেঁধে দিচ্ছিল। সে লোকটি সমুদ্রের পাড়ে যাবে। বিভীষণ তাকে বললে, তোমার ভয় নাই, তুমি বিশ্বাস করে জলের উপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যাই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের উপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছা হলো যে কাপড়ের খোঁটে কি বাঁধা আছে একবার দেখে। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা হয়েছে। তখন সে ভাবলে, এ কি, শুধু রাম নাম লেখা একটি কাগজ, যেই অবিশ্বাস অমনি ডুবে গেল।
যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতকও করে, গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবুও ভগবান ভগবানের এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, আর কিছুতেই ভয় হয় না।
এই বলিয়া ঠাকুর গান ধরিলেন।
এই বলিয়া
আমি দুর্গা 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 বলি মা যদি মরি, আখিরে দিনে না তারও কেমনে জানা যাবি গো শঙ্করী। নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরাপান আদি বিনাশী নারী। এসব পাতক না ভাবি তিলেকো ব্রহ্মপদ নিতে পারি।
নরেন্দ্র হোম পাখি, এই ছেলেটিকে দেখেছ?
এখানে একরকম দুরন্ত ছেলে বাবার কাছে যখন বসে যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আর এক মূর্তি। এরা নিত্য সিদ্ধের থাক, এরা সংসারে কখনো বদ্ধ হয় না। একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। এদের সংসারে সংসারের বস্তু কিছুই ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না।
বেদে আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশেতেই ডিম পাড়ে। ডিম পাড়লে ডিমটা পড়তে থাকে, কিন্তু এত উঁচু যে অনেক দিন থেকে ডিম পড়তে থাকে। ডিম পড়তে পড়তে ফুটে যায়, তখন ছানাটা পড়তে থাকে। পড়তে পড়তে তার চোখ ফোটে ও ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পায় যে সে পড়ে যাচ্ছে, মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মায়ের দিকে একেবারে চোচা দৌড়ে দেয় আর উঁচুতে উঠে যায়।
নরেন্দ্র উঠিয়া গেলেন। সভা মধ্যে কেদার, প্রাণকৃষ্ণ, মাস্টার ইত্যাদি অনেকে আছেন। তখন ঠাকুর বলছেন, দেখো নরেন্দ্র গাইতে বাজাতে পড়াশোনায় সব তাতেই ভালো। সেদিন কেদারের সঙ্গে তর্ক করছিল। কেদারের কথাগুলো কচ কচ করে কেটে দিতে লাগলো ঠাকুর এবং সকলের হাস্য। মাস্টারের প্রতি ঠাকুর বলছেন, ইংরাজিতে কি কোনো তর্কের বই আছে গো?
মাস্টার তখন বলছেন, আজ্ঞে হ্যাঁ, ইংরাজিতে ন্যায়শাস্ত্র, লজিক আছে।
তখন ঠাকুর বলছেন, আচ্ছা কী রকম একটু বলো দেখি।
মাস্টার এইবার মুশকিলে পড়লেন, বলিলেন, একরকম আছে সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ সিদ্ধান্তে পৌঁছানো, যেমন সব মানুষ মরে যাবে, পণ্ডিতেরা মানুষ, অতএব পণ্ডিতেরা মরে যাবে। আর এক রকম দৃষ্টান্ত আছে বিশেষ দৃষ্টান্ত বা ঘটনা দেখে সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো, যেমন এ কাকটা কালো, ও কাকটা কালো, আবার যত কাক দেখছি সবই কালো, অতএব সব কাকই কালো।
কিন্তু এরকম সিদ্ধান্ত করলে ভুল হতে পারে। কেন না হয়তো খুঁজতে খুঁজতে আর এক দেশে সাদা কাক দেখা গেল। আর এক দৃষ্টান্ত, যেখানে বৃষ্টি সেখানেই মেঘ ছিল বা আছে, অতএব এই সাধারণ সিদ্ধান্ত হলো যে মেঘ থেকে বৃষ্টি হয়। আরও এক দৃষ্টান্ত, এই মানুষটির বত্রিশটি দাঁত আছে, ও মানুষটিরও বত্রিশটি দাঁত। আবার যে যে কোনো মানুষ দেখছি তারই বত্রিশটি দাঁত, অতএব সব মানুষেরই বত্রিশটি দাঁত আছে। এইরূপ সাধারণ সিদ্ধান্তের কথা ইংরাজি ন্যায়শাস্ত্রে আছে। শ্রীরামকৃষ্ণ কথাগুলি শুনিলেন মাত্র, শুনিতে শুনিতেই অন্যমনস্ক হইলেন। কাজে কাজে আর এ বিষয়ে বেশি প্রসঙ্গ হইল না। এই ছিল আজকে আমাদের ঠাকুরের পাঠ।
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
নমো
নমো শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
সুখ